দেশের নাম, রাজধানী, মুদ্রার নাম। ফিনল্যান্ড এর রাজধানী হেলসিঙ্কি এবং মুদ্রার নাম ইউরো। ফ্রান্সের রাজধানী প্যারিস এবং মুদ্রার নাম ইউরো। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস এবং মুদ্রার নাম ইউরো। মাল্টার রাজধানী হল ভ্যালেটা এবং মুদ্রার নাম ইউরো। সাইপ্রাসের রাজধানী নিকোসিয়া এবং মুদ্রার নাম ইউরো। স্পেনের রাজধানী হল মাদ্রিদ এবং মুদ্রার নাম ইউরো। লুক্সেমবার্গের রাজধানী লুক্সেমবার্গ এবং মুদ্রার নাম ইউরো। এস্তোনিয়ার রাজধানী হল তাল্লিন এবং মুদ্রার নাম ইউরো। মোনাকোর রাজধানী মোনাকো সিটি এবং মুদ্রার নাম হল ইউরো। লাটভিয়ার রাজধানী হল রিগা এবং মুদ্রার নাম ইউরো। আইসল্যান্ডের রাজধানী হল রিকজাভিক এবং মুদ্রার নাম হল ক্রোনা। ডেনমার্কের রাজধানী হল কোপেনহেগেন এবং মুদ্রার নাম ক্রোনা। নরওয়ের রাজধানী হল অসলো এবং মুদ্রার নাম ক্রোনা। ব্রিটেনের রাজধানী হল লন্ডন এবং মুদ্রার নাম পাউন্ড স্টার্লিং। রাশিয়ার রাজধানী মস্কো এবং মুদ্রার নাম হল রুবল। সুইডেনের রাজধানী হল স্টকহোম এবং মুদ্রার নাম ক্রোনা। তুরস্কের রাজধানী আঙ্কারা এবং মুদ্রার নাম হল লিরা।